হ্যালো বন্ধুরা, শেলিস ফুড স্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বানাবো মশলা ফিশ ফ্রাই। এটা বানানো খুবই সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। চলো বন্ধুরা, দেরি না করে রেসিপিটা দেখে নিই। এখানে আমি তেলাপিয়া মাছ নিয়ে নিয়েছি। মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি আর মাঝখান থেকে এরকম কেটে নিয়েছি। এবার মশলাটা রেডি করব। নিয়ে নিচ্ছি হাফ চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দেব হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা আমি কালারের জন্য দিয়েছি, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দেবো 1 চামচ সাদা তেল আর দিয়ে দিচ্ছি লেবুর রস। আর দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলা গুঁড়ো। এই সব মশলাগুলো এবার মেখে নেব। একটু শুকনো লাগছে তাই সামান্য জল দিয়ে দিচ্ছি। ভালো করে মশলাটা পুরো মেখে নিচ্ছি। এবার আমি এক এক করে মশলাটা মাছের গায়ে লাগিয়ে নেব। খুব ভালো করে মশলাটা মাছের গায়ে লাগিয়ে নিতে হবে। আরও একটা মাছে আমি মশলাটা মাখিয়ে নিচ্ছি। এভাবে সব মাছগুলো আমি মেখে নিয়েছি। কিছুক্ষণের জন্য রেখে দেবো ম্যারিনেট হতে। এবার একটা প্যানের মধ্যে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়েছি। মশলা মাখানো মাছটা তেলের ওপর দিয়ে দিচ্ছি। মাছের এক সাইডটা হালকা ভাজা হয়ে গেলে উল্টে নেব। এভাবে উল্টে পাল্টে দু তিনবার মাছটা ভালো করে ভেজে নেব। দু পিঠেই ভালো করে খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তুলে নিচ্ছি। এভাবে আমি বাকি মাছগুলো ভেজে নিয়েছি। এবার পেঁয়াজ, শসা আর ওপর থেকে একটু লেবু ছড়িয়ে মাছটা পরিবেশন করুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন।